এবার সিবিআই এর সাপ্লিমেন্টারি চার্জশিট প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে, এবং সেখানে নাম উঠে এলো মানিক ভট্টাচার্যের। জানা যাচ্ছে মানিক ভট্টাচার্য যে সময় প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি ছিলেন, সেই সময় প্রায় ৩৫০ জন অবৈধ উপায়ে চাকরি পেয়েছিল এবং সেই চাকরি পাওয়ার পিছনে ভূমিকা ছিল মানিক ভট্টাচার্যের। এবং মানিক ভট্টাচার্য এই মুহূর্তে জামিনে রয়েছেন। আমরা জানি যে এর আগে অ্যারেস্ট হয়েছে মানিক ভট্টাচার্য। এবার তার বিরুদ্ধে এই বিস্ফোরক তথ্য সামনে এলো, প্রায় ৩৫০ জন। একদিকে যখন শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে কাজে তোলপাড় রাজ্য, কখনো আন্দোলন, কখনো বিক্ষোভ, কখনো মিছিল, কখনো বা ২৬,০০০ চাকরি ইতিমধ্যে চলে গিয়েছে। একাধিক হেভিওয়েট নেতৃত্বের নাম জড়িয়েছে, জেলে রয়েছেন বা এই মুহূর্তে একাধিক নেতৃত্ব। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার মানিক ভট্টাচার্য, কিনা প্রাথমিকের পর্ষদের সভাপতি ছিলেন, সেই মানিক ভট্টাচার্যের এবার বিরুদ্ধে অভিযোগ যে ৩৫০ জনের অবৈধভাবে চাকরিতে তিনি যুক্ত ছিলেন।